কালা চশমার সঙ্গে ফুলের টানা নথ, দ্বিতীয় বিয়ের গায়ে হলুদে চুটিয়ে নাচলেন মধুমিতা সরকার। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। তেইশ জানুয়ারি দ্বিতীয়বার নিজের জীবনকে নতুনভাবে সাজিয়েছেন অভিনেত্রী মধুমিতা সরকার। দীর্ঘদিনের বন্ধুত্বের পরিণতি হতে চলেছে বিয়েতে। বিয়ের মণ্ডপে সাত পাকে বাঁধা পড়েছেন মধুমিতা সরকার এবং দেবমাল্য। আইবুড়ো ভাতের ছবির পর সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল হয়েছিল মধুমিতার গায়ে হলুদের ছবি এবং ভিডিও। গায়ে হলুদের দিনে মধুমিতাকে একেবারেই সাদামাটা লুকেই দেখতে পাওয়া যায় এবং গোলাপি রঙের ব্লাউজে সেজেছিলেন অভিনেত্রী। সঙ্গে ছিল গোলাপি রঙের ফুলের গহনা। ন্যূনতম মেকআপে অভিনেত্রীকে দেখতে লাগছিল ভীষণ সাদামাটা। তবে সাজ যতই সিম্পল হোক না কেন, আনন্দ বিন্দুমাত্র ভাটা পড়েনি তাতে। গায়ে হলুদ সম্পন্ন হতেই চোখে চশমা পরে কালা চশমার গানে তালে তালে তাল মেলালেন মধুমিতা সরকার। বন্ধু বান্ধবীদের সঙ্গে মন খুলে আনন্দ করলেন অভিনেত্রী। মধুমিতার ফ্যান ক্লাবের পেজ থেকে শেয়ার করা ভিডিওই ধরা পড়ে সবটাই। তবে গায়ে হলুদের ছবি ছাড়াও প্রকাশ্যে এসেছে অভিনেত্রীর সকালের লুক। সকালে একটি সাদা শাড়িতে সেজেছিলেন মধুমিতা। অপূর্ব দেখতে লাগছিল তখনও। হবু স্ত্রীর সঙ্গে রঙে রং মিলিয়ে সেজেছিলেন দেবমাল্যও। এছাড়াও দেবমাল্য এবং মধুমিতার আইবুড়ো ভাতের ছবিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে, যা রীতিমতো ভাইরাল। প্রসঙ্গত, কিছুদিন আগেই ধুমধাম করে প্রেমিকের সঙ্গে বাগদান সেরেছিলেন এই অভিনেত্রী। আংটি বদলের সেই মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন মধুমিতা নিজেই। উল্লেখ্য, মাত্র আঠারো বছর বয়সে সৌরভ চক্রবর্তীকে বিয়ে করেছিলেন মধুমিতা, কিন্তু বিয়ের পরে দুজনের পথ আলাদা হয়ে যায়। এই মুহূর্তে ভোলে বাবা পার কারেগা ধারাবাহিকে অভিনয় করছেন মধুমিতা। এছাড়াও তিনি ওটিটি প্ল্যাটফর্ম এবং বড় পর্দার সুপরিচিত মুখ। প্রসঙ্গত, দেবমাল্য পেশায় একজন ইঞ্জিনিয়ার। IT সেক্টরে চাকরি করেন দেবমাল্য। মধুমিতার মতো তিনিও ঘুরতে বেজায় ভালোবাসেন। তেইশ জানুয়ারি বিয়ের আসর সম্পন্ন। এরপর পঁচিশ জানুয়ারি হবে রিসেপশন। শোভাবাজার রাজবাড়িতে বসবে প্রীতিভোজের আসর। বিয়ের দিন সাবেকি সাজেই দেখা যায় বরকনেকে। প্রিয় বন্ধুরা, মধুমিতা সরকারকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিয়েও সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।